আমার দিকে মিটার দেওয়া ইউজ করে না, আমার দিকে মিটার দেওয়া সে চায়, সে আর আমার মিটার বানাই দিচ্ছে। বাসায় কখনো ভিক্ষুক পৃথিবীতে আত্মীয় স্বজন বলতে কিছুই হয় না। স্বার্থ আর অর্থ ছাড়া কেউ কখনো ভুলেও তাকাবে না। পুষ্টিগুণে ভরা পুষ্টি
হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ান সেকেন্ড প্লিজ, একটু সবাই একটু জয়েন হবেন, কারণ লাইভটা কেটে আবারও জয়েন করতে হয়েছে। লাইভ কাটি নাই আসলে, লাইভটা অটোমেটিক্যালি কেটে গেছে, যেটা আসলে খুবই খারাপ একটা দিক। আমরা লাইভ করতেছি, লাইভের মধ্যে লাইভ কেটে যাওয়া, এটা মনে হয় আমাদের সাথে Attitude এর আগে হয়েছিল কিনা আমার মনে নেই যদিও, বাট আমার মনে হয় যদিও হয় অনেক আগে, এটা মনে হয় বহু বছর পরেই হলো এরকম যে লাইভের মধ্যে অটোমেটিক্যালি লাইভ কেটে যাওয়া। থাক, কোনো ব্যাপার না, আমরা আবার নতুন করে স্টার্ট করছি। আপনারা প্লিজ কাইন্ডলি আবার একটু জয়েন করে যাবেন। অসম্ভব রকমের সুন্দর একটা কুর্তি সেট কালেকশন দেখাবো। অ্যান্ড হিংসা বা জেলাসি করার মতো কিছু নাই। যারা যারাই এই কাজ করেছেন, লাইভে রিপোর্ট করে লাইভ কাট করাতে বাধ্য করছেন, বাট ব্যাপার না, যতবারই কাট করানো হবে ততবারই আবার লাইভ স্টার্ট করবো, কোনো ব্যাপার না। সবাই আবার একটু জয়েন করে যাবেন। অনেক সুন্দর সুন্দর কুর্তি টু পিসের সেটের কালেকশন দেখাবো আজকে। এইগুলো কিন্তু আপনারা হচ্ছে 48 আওয়ার্সের একটা অফারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, রেগুলার প্রাইসে যাচ্ছেন। এটা 48 আওয়ার্সের অফারে আপনারা পাবেন। একদম পিওর একটা সফট সুতি ম্যাটেরিয়ালের উপর আমরা নেকে যদি দেখি কাটচুপির ওয়ার্ক আছে, টু পিসের সেট। যেহেতু লাইভ কেটে কেটে বারবার প্রবলেম হচ্ছে, আমি একটু ফাস্ট ফাস্ট করে দেখাবো, কারণ অনেকবার ট্রাই করার পরে কিন্তু লাইভ আবার জয়েন হয়েছি। ওকে, সো এগুলো কিন্তু আপনারা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। রিটেল অপশন তো আপনারা পাচ্ছেন, আমি রিটেলের সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর হোলসেল আপনারা নিতে হলে জাস্ট আপনারা 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের কাছ থেকে হোলসেল পাচ্ছেন। আর 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, মানে 15 দিনের মধ্যে আপনারা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা একদম সফট কটনের মাঝে আছে, নেকের মধ্যে দানা কাজ আছে, মিররের কাজ করা আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করা আছে। এটা পুরোটাই হচ্ছে হ্যান্ড ওয়ার্কের একটা স্টিচ, কাটচুপের কাজ করে দেওয়া, টপ টু বটম পুরোটা বডির মধ্যে গ্লিটারি ওয়ার্ক পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা যাচ্ছে স্লিভস অ্যান্ড এটা পাচ্ছি আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্টস আছে উইথ ফয়েল প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি। এটা আমার পরা ড্রেসটা একদম নিউ অ্যারাইভাল, বাট এটা আপনারা 48 আওয়ার্স এর একটা অফারে পাচ্ছেন। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে আপু, এগুলো একদম লিমিটেড আছে, লিমিটেড স্টক। যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিবেন। এটা যাচ্ছে দুপাট্টা, একদম 5 হাতের মাঝে আমরা পাচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, phone number, just full address দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। ড্রেসের বডিটা আমরা পাবো 44 and 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওকে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা ডান করে দিবেন। দোপাট্টাটা আমরা একটু সেট করে নিই। হ্যাঁ, দোপাট্টাটা দেখবেন খুবই ভদ্র সভ্য একটা দোপাট্টা। আপনি যেভাবে দোপাট্টাকে ক্যারি করতে চান বা দোপাট্টাকে যেভাবে ম্যানেজ করতে চান, আমাদের ভদ্র দোপাট্টাটা ঠিক সেভাবেই হচ্ছে ম্যানেজ হয়ে থাকবে। ওকে, আচ্ছা আপনারা যারা জয়েন হয়েছেন কাইন্ডলি আমাকে শিওর করবেন যে net, light, sound all okay আছে, লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, লাইভ ক্লিয়ার আছে আপু। Thank you Monalisa আপু, thank you so much. যারা যারা আবার জয়েন করছেন আমি সত্যি তাদের কাছে কৃতজ্ঞ, কারণ একবার লাইভ কেটে যাওয়ার পরে সেকেন্ড টাইম সবার আবার জয়েন করাটা এটা খুবই রেয়ার একটা ব্যাপার। বাট thank you সবাইকে যে যাওয়ার সবাই আবার জয়েন করছেন। সো নেক ডিজাইনটার মধ্যে যদি আমরা দেখি, অল ওভার সুন্দর করে কারদানার কাজ আছে, এখানে মিররের কাজ করা পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের কাজ আছে, এখানে কিন্তু ছোট ছোট গাজরের ওয়ার্কও আমরা কমপ্লিট করা পাচ্ছি। প্রপার নেক ডিজাইনটা জুড়ে অল ওভার চুনি চুনি এটা প্রিন্টস আছে, ফয়েলের প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, কালারটা একটু শ্যাডো টাইপ অফ এর মাঝে যাচ্ছে। And this is the sleeves, স্লিভসে all over prints আছে। এটা পাচ্ছি ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টেড এর মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসের বডিটা পাচ্ছি 44 and 46, লেন্থটা অ্যারাউন্ড 45, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে দোপাট্টা, টার্সেল এন্ড পালাট করা আছে। দোপাট্টা 5 হাতের মাঝে আমরা পাচ্ছি বিগ সাইজের একটা দোপাট্টা। যদি কারো এটা ভালো লাগে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude এ প্রাইস আমরা পেয়ে যাচ্ছি সুপার ডুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা যাচ্ছে আপনাদের জন্য আজকে অনলি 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 এটা আপনারা পেয়ে যাবেন 850 টাকাতে 48 আওয়ার্স এর অফারে, not regular price. ওকে, আপনার লাইভের সাউন্ড ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। Thank you so much Afra Rahman আপু, thank you, colour combination just wow, thank you Apura. Okay, so এখন একটা ব্ল্যাক বিউটি দেখাই। এটা নেক ডিজাইনটার মধ্যে আমরা চমৎকার করে স্টোনের ওয়ার্ক পাচ্ছি, গাজরা ওয়ার্ক পাচ্ছি, জারি ওয়ার্ক আমরা পাচ্ছি। তো এটা বডির মধ্যে একটা ব্ল্যাকের উপরে হোয়াইট কালার এন্ড হচ্ছে গোল্ড কালার দিয়ে প্রিন্ট ওয়ার্ক আছে। এটা যাচ্ছে স্লিভসটা, এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে অল ওভার প্রিন্ট ওয়ার্ক আছে। সফট কটন, বডি 44 46 থাকছে, দুটো সাইজ পাবেন, লেন্থটা 45 যাবে। স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে দুপাট্টা, একদম 5 হাতের মাঝে পাচ্ছি, চুনির একটা পেন্ট করা আছে। ওকে, প্রাইস যাচ্ছে 850 টাকা। একদমই সফট একটা পারফেক্ট কটনের মাঝে আমরা পাবো। কালার 100% গ্যারান্টেড আছে উইথ নন ট্রান্সপারেন্ট। আর আমাদের মেইন বিজনেস কিন্তু হোলসেল আপুরা, আমি আবারও বলে দিই। আর আপনারা এগুলো ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। আপনারা নিজেরাই প্রোডাক্ট কোয়ালিটি যাচাই বাছাই করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপরে যে কালারটা দেখাচ্ছি, this is magenta, also premium and neck ডিজাইনটার মধ্যে যদি আমরা দেখি, চমৎকার করে আমরা এখানেও গাজরার ওয়ার্ক পাচ্ছি, কারদানার কাজ করা পাচ্ছি, মিরর ওয়ার্ক পাচ্ছি, সম্পূর্ণ নেকে এরকম সুন্দর করে চমৎকার একটা ওয়ার্ক আমরা পেয়ে যাবো। উইথ পুরাটা বডির মধ্যে ফয়েল চুনি প্রিন্টস আছে, স্লিভসটার মধ্যে আমরা ফয়েল চুনির প্রিন্ট করা পাবো। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকটার মধ্যে অল ওভার প্রিন্টেডের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে। অনলি হচ্ছে এটা পেয়ে যাবেন Attitude এর প্রাইস যাচ্ছে 850 টাকা। কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে দিব, যেহেতু এটা একদম লিমিটেড স্টকের মাঝে যাচ্ছে। মানে ফার্স্ট লাইটটা যেরকম একদম কনফিডেন্সের সাথে করা গেছে, সেকেন্ড লাইট সব হচ্ছে মন টন খারাপ হয়ে সব এলোমেলো হয়ে গেছে। যেমন ফার্স্ট লাইভে সুন্দরভাবে বলতেছিলাম যে আপু এগুলোর 48 আওয়ার্সের অফারে যাচ্ছে, ডিসকাউন্ট প্রাইস not regular. মানে প্রথমবার যে গুছানোর ব্যাপারটা সেটা না কেমন যেন সেকেন্ড টাইম আর আসেনি, এটা অনেক নাইস নাইস লাগছে। Thank you so much আপু। সো এই প্রবলেমটার কথা আর না বলি, যাই হোক, সবাই একটু রিয়াকশন অ্যান্ড শেয়ার ডান করে দিবেন। আর এগুলো কিন্তু আমাদের একদম লিমিটেড কোয়ান্টিটির মাঝে যাচ্ছে। আপু অর্ডার করলে কতদিনে পাবো? আপু ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মাঝে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো নেক্সট ডিজাইনটা আমরা এবার একটু দেখি। এটা ব্ল্যাক কালারটার মধ্যে অল ওভার মিরর ওয়ার্ক আছে, কারদানার কাজ আছে, গাজরা ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ নেকে এখানে যা ওয়ার্ক আছে এগুলো সবই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড স্টিচের কারচুপির কাজ করে দেওয়া। এবং পুরোটা বডি যদি আপনি দেখেন সেটা হচ্ছে এখানেও আমরা কারদানা অ্যান্ড মিরর অ্যান্ড ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, প্রিন্ট ওয়ার্কের মাঝে যাচ্ছে, সফট এটা পারফেক্ট কটন। এটা যাচ্ছে স্লিভসটা খুবই colourful. And here is a back, ব্যাকেও চমৎকার করে একটা প্রিন্টিং কমপ্লিট করা পাচ্ছি। আপনারা কিন্তু আমাদের কাছে হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাচ্ছেন এবং আমাদের কিন্তু স্টোর রয়েছে ফিজিক্যালি, যারা এসে দেখে শুনে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপে। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এটার মধ্যে খুব সুন্দর একটা কালারফুল দুপাট্টা আছে, দুপাট্টাটা একদম কালারফুল, এটা থিম বেজ হোয়াইট কালার, এত এত কালারফুল অ্যান্ড ব্ল্যাক এর মাঝে আমরা পাচ্ছি। প্রাইস যাচ্ছে 850 টাকা অফারে। বডি পাবো আমরা 44, 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত আছে, একদমই সফট এটা cotton. Share done, thank you, looks very nice. আচ্ছা ড্রেসগুলো অনেক ইউনিক, thank you আপু, thank you so much. আচ্ছা এখন যে কালারটা দেখাচ্ছি অ্যান্ড এটার কালারটা একদম juicy juicy orange colour, absolutely stunning and খুবই গর্জিয়াস একটা আউটফিট। নেক ডিজাইনটার মধ্যে যদি দেখি এখানে মিরর ওয়ার্ক আছে, গাজরা আছে, কারদানার কাজ করে দেওয়া, সম্পূর্ণ নেক পোর্শনটা জুড়ে কলকি করে ওয়ার্ক আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম প্রিন্ট ওয়ার্ক আমরা পাচ্ছি। এখানেও সুন্দর করে কাজ কমপ্লিট আছে, এখানেও আমরা পাচ্ছি, এখানেও আপনারা দেখবেন ক্রিস্টাল স্টোন, কারদানার কাজ, প্রিন্টেড কাজ করে দেওয়া, স্লিভসটাও পাচ্ছি সুন্দর করে প্রিন্ট ওয়ার্কের মাঝে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর এটা চুনি চুনি একটা প্রিন্টস আছে। বডি পাচ্ছি 44, 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভসটা 19 ইঞ্চেস যাচ্ছে, ড্রেসের লেন্থটা 45 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছে। ওকে আচ্ছা দেখি মোমো আপু, জাস্ট এক কথা অসাধারণ ড্রেসের ব্যাক পার্টটা দেখাও, দেখালাম তো আপু, আচ্ছা আবার দেখাচ্ছি। আচ্ছা এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, অল ওভার প্রিন্ট ওয়ার্কের মাঝে যাচ্ছে, একদম 5 হাতের মাঝে পেয়ে যাচ্ছি। প্রাইস 850 টাকা অনলি, মাত্র 850। যার যে কালারটা ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে। জারি আপু wow, thank you so much, আমি নিতে চাই। দাম কত? দাম 850 টাকা, লিমিটেড কোয়ান্টিটি, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, 48 আওয়ার্স এর অফারে যাচ্ছে। ওকে সো এখন যেটা দেখাচ্ছি এটাও দেখেন বেজ হোয়াইট কালার, নেক ডিজাইনটার মধ্যে চমৎকার একটা ওয়ার্ক আছে। সুমাইয়া আপু আজকে কি তোমাদের মন খারাপ আপু? হাসি নাই কেন সুমাইয়া আপু? হাসি নাই আপু, হাসি নাই কেন সুমাইয়া আপু? আগে বলেন কেমন আছেন সুমাইয়া আপু? হয়েছে কি, যেমন আগে ফার্স্ট লাইভ জয়েন করলাম, জয়েন করে লাইভ কেটে গেছে, লাইভ চলাকালীন সময় লাইভ কেটে গেছে দেখে এত মন খারাপ হয়েছে আপু। মানে এটা মন খারাপ কেন হয়ে যায় আমি জানি না, যদিও প্রেজেন্টার সবসময় মন থাকে কিন্তু এরকমই থাকে।
দেখা যায় যে আচ্ছা ঠিক আছে লাইভ হইলে হয়েছে, না হলে না হয়েছে, মানে এরকম একটা মন থাকে। কিন্তু আমি লাইভ করলে আমার মনে হয় কি যে লাইভে সুন্দর করে প্রোডাক্ট দেখাবো, কিন্তু ওই এনার্জেটিক ভাইবটা কেউ এসে রিপোর্ট করে লাইভ কেটে দিচ্ছে, আবার লাইভ কেটে গেছে, আমার প্রচন্ড মন খারাপ। এটা Attitude এর বিজনেস হোক বা হচ্ছে আমি এখানে শুধু লাইভ করি, ওইটা বড় কথা না, বাট একবার লাইভ কেটে গেছে আমার খুব মন খারাপ হয়ে যাচ্ছে। ওকে, ফ্রেন্ডসগুলো খুব জোস, thank you, gorgeous লাগছে ড্রেসটা, thank you. And Sumaiya আপু নোটিস করার জন্য অনেক অনেক thanks. এত কেয়ার আর এত ভালোবাসা আপনারা দেন, যার জন্য হচ্ছে অনেক অনেক ভালো লাগে। কি অবস্থা এখন বলেন, ইনসাইড ঢাকা ডেলিভারি কত দিনের মধ্যে পাবো? 1 থেকে 2 দিনের মাঝে পাবেন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মাঝে পাবেন। ওকে, সো সুমাইয়া আপুর জন্য আমি মুখে হাসি এনেই রাখতেছি। ওকে, নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে ওয়ার্ক পাবো, এখানে মিরর কাজ আছে, কারদানা কাজ আছে, সুন্দর করে গাজরা ওয়ার্ক পাচ্ছে, যেটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের মাঝে, হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। অল বডি সুন্দর করে চুন্নি চুন্নিটা প্রিন্টস আমরা পাবো, উইথ হচ্ছে আমরা এখানে কারদানার কাজ করা পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, উইথ মিররের ওয়ার্ক পাচ্ছি। আর এন্ডিংটা যদি আমরা দেখি একদম, আপনারা যদি বটমের এন্ডিংটা দেখেন, এখানে সুন্দর করে মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন আছে, কারদানা কাজ করে দেবো। কি ড্রেসের বডি সাইজটা আপু 44 থাকছে একটা, 46 থাকছে একটা, দুটো সাইজ অ্যাভেলেবেল। ড্রেসের লেন্থ 45 থাকবে, স্লিভসটা আমরা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের স্লিভসটা সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মাঝে আমরা পাচ্ছি। আর এটা পাবো ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার হচ্ছে সুন্দর একটা নাইস প্রিন্টেড আছে। এটা একটু কালারফুল ভাইব আছে, যেহেতু দেখবেন আপনারা একটা বেজ কালারের উপর একটু বিস্কিট টোন, তার মধ্যে সুন্দর করে আবার এত কারচুপির কাজ আছে, এটা কালারফুল প্রিন্ট আপের টাচ আপ আমরা পাচ্ছি। এটা যাচ্ছে দোপাট্টা। সোনিয়া আপু so amazing dress, thank you so much Sonia আপু। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, সুন্দর একটা colour, mustard yellow colour, all over prints আছে, টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি 850 টাকা। ওকে, 850। যাইটা ভালো লাগবে take a screenshot and inbox our page. Okay, দারুণ হয়েছে ড্রেসটা, thank you so much আপু। আমার জন্য ড্রেসটা রেখো প্লিজ, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তোমাদের কালেকশনগুলো দেখলেই অনেক ভালো লাগে, আসলেই অনেক সুন্দর। আপনারা কোয়ালিটি চেক আউট করে দেখে নিতে পারবেন, যেহেতু আমরা সম্পূর্ণ বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ওকে, এটা দাম কত, এটার ভিতরে কি কি কাজ আছে? এটার মধ্যে কারচুপি ওয়ার্ক আছে, একদম সফট কটন, আর প্রাইস আছে 850 টাকা। ওকে, নেক ডিজাইনটা আমরা দেখবো নেকটার মধ্যে। ওকে সুমাইয়া আপু কন্টিনিউ স্মাইল, ঠিক আছে সুমাইয়া আপু, thank you so much. Okay, neck ডিজাইনটার মধ্যে সুন্দর করে হচ্ছে আমরা এই যে গাজরা ওয়ার্ক পাচ্ছি, কারদানার কাজ করা পাচ্ছি সম্পূর্ণ নেক ডিজাইনটার মধ্যে, মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে পাচ্ছি। এটা আমি একটু অপোজিট ওয়ার্কটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের মাঝে যাচ্ছে, আর পুরোটা বডির মধ্যে টপ টু বটম ছিটা ছিটা স্টোনের কাজ আছে, প্রিন্টেড ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের front line and here is a back, ব্যাকে সুন্দর করে আমরা একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। Okay, God bless you, thank you so much Sumaiya আপু, অ্যান্ড সেম টু you. অনেক অনেক ভালোবাসা আপুরা, আপনারা এত এত ভালোবাসেন, এটা দেখলেও ভালো লাগে, ভালোবাসা দেখতেও সুন্দর লাগে, তাই না? Thank you Sumaiya আপু। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভসের মধ্যে সুন্দর করে এটা maroon colour, black colour, base white colour nice এটা প্রিন্ট করা পাচ্ছি। অ্যান্ড এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, আর একবার দেখিয়ে দিলাম। নেক ডিজাইন ফাইনাল লুকটা যদি আমরা দেখি, এত সুন্দর এটা নেক অল ওভার ওয়ার্ক আছে, প্রিন্টস কাজ করে দেওয়া, কারচুপির ওয়ার্ক আছে। দুপাট্টাও যদি দেখেন সুন্দর একটা বর্ডার লাইন আছে, এখানে অরেঞ্জ কালার মিরো, তারপর হচ্ছে একটু maroon colour and black colour দিয়ে সুন্দর একটা প্রিন্টের মাঝে পাচ্ছি। এটা পরার পরে দেখবেন একটা খুব সুইটেবল একটা লুক ক্রিয়েট করে দিচ্ছে। আর ব্ল্যাক নিয়ে আসলে আলাদা করে এক্সপ্লেন করার মতো কিছু থাকে না, এটা এমনিও সুন্দর। প্রাইস আছে 850, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, প্রাইস 850 টাকা। অবন্তী আপু, ওকে জেবিন আপু আলাইকুম সালাম। ওকে আপনার লাইভ আমার অনেক ভালো লাগে, তাই জেবিন জার আপু thank you so much আপু এত এত ভালোবাসার জন্য। এখন বলেন কেমন আছেন, কি অবস্থা আপনাদের? One of the best online shopping place, thank you so much and stay with us please. Okay, জামাটার কাজটা অনেক অনেক সুন্দর, thank you so much. আসলে জামাগুলো এত এত প্রিটি ড্রেসগুলো, যে স্নেক ডিজাইনগুলো দেখেন, মানে একদম কারচুপের ওয়ার্কগুলো যে আছে এক একটা জাস্ট আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আছে। এখানে আমরা মিরর পাচ্ছি, কাদানা পাচ্ছি, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছি, সুন্দর করে কাজটা ওয়ার্ক পাচ্ছি, আর টপ টু বটম এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্টস আছে। অ্যান্ড এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে প্রিন্টস যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকে অল ওভার প্রিন্ট করা আছে। কালার পাচ্ছি আমরা সুন্দর একটা অরেঞ্জ জুসি জুসি একটা কালার, সাথে একটা দোপাট্টা পাচ্ছি। এই যে দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা একদম পাঁচ হাতের মাঝে পাচ্ছি, ওই টার্সেল অ্যান্ড পালেট করে দেবো। দোপাট্টা একদম পাঁচ হাতের মাঝে আমরা পাচ্ছি। প্রাইস চলে যাবে মাত্র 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 অনলি 850 টাকা। ওকে, মাত্র 850 টাকা পাচ্ছি 48 আওয়ার্স এর একটা অফারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডারটা ডান করে দিবেন, ঠিক আছে? প্রাইসের তুলনায় high quality collection. Thank you Jhumur Islam আপু। এগুলো কি টু পিস? হ্যাঁ ডল আপু, এগুলো যা আছে সব হচ্ছে টু পিসের স্টিচ কালেকশন, মানে দোপাট্টা তো অ্যাজ ইউজুয়াল দোপাট্টাই, দোপাট্টা তো স্টিচ আনস্টিচ বলতে কিছু থাকে না। তারপরে আমাদের দোপাট্টার মধ্যে সুন্দর করে টার্সেল অ্যাড করা আছে, এটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড টাইডের মধ্যে আরেকটা এনাদার বিউটিফুল একটা কালেকশন দেখাই। এটার কালারটা যদি দেখেন অ্যাকোয়া একটা মিন্ট কালার, নেকে সুন্দর করে কাজ করা আছে। লিসা আপু এটার মধ্যে পিঙ্ক কালার, পিঙ্ক আপু আজকে নাই, এটা ম্যাজেন্ডা কালার আছে, আমি দেখাবো। ওকে, আপনাদের শোরুমটা কোথায় সরাসরি কিছু দেখে নিতে চাই। শোরুম অ্যাড্রেস আপু Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। ওকে, নেকে প্যানেল ওয়ার্ক আছে, উইথ আমরা মিরর ওয়ার্ক পাচ্ছি, কারদানার কাজ করা আছে, স্টোরের কাজ করা আছে, সম্পূর্ণ নেক ডিজাইনটাতে চমৎকার একটা ওয়ার্ক পাচ্ছি, টাইডার প্রিন্ট করে দেওয়া, মিররের কাজ করা আছে একদম টপ টু বাটম জুড়ে। কি সুন্দর একটা কালেকশন, একদমই হয় কি একদম ভাইব্রেন্ট টাইপ একটা কালারের মাঝে আমরা পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পেশ, ও মাই গড, ব্যাকে একটা হার্ট শেপ আছে, ওয়াও খুবই প্রিটি, অ্যাবসলিউটলি নাইস। যা এটা ভালো লাগবে go for this one, screenshot address phone number লিখে জাস্ট অর্ডার প্লেস করে দেবো। এটাও আপনারা এনি কাইন্ড অফ প্লেসে পরে চলে যেতে পারছেন, লাইক ফ্রেন্ডসদের সাথে আউটিং এ যাবেন, রেস্টুরেন্টে যাবেন, ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, সব প্লেসে পরে চলে যেতে পারবেন। আর দুপাট্টা যদি দেখি একটু কাইন্ড অফ শ্যাডো টাইপ আছে, এখানে আছে ডার্ক ব্লু রেড কালার, একদম রেড মেরুন টাইপ, তার মধ্যে হচ্ছে আবার আপনার একটু মিন্ট কালার আছে। ওকে, সো প্রপার একটা স্টিচ রেডি টু ওয়ারের ড্রেস, প্রাইস পাচ্ছি মাত্র অনলি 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 850 টাকা। বডি যাচ্ছে 44 অ্যান্ড 46, লেন্থ অ্যারাউন্ড 45 ইঞ্চেস পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, পেঁয়াজ কালার না আপু, ওকে তোমাদের ড্রেসের ম্যাটেরিয়াল খুবই ভালো, কটন আরামদায়ক। Thank you Sumaiya Akter Chowdhury আপু, thank you so much আপু। ওকে, রেড কালারের ড্রেস, আর রেড কালার ড্রেস হবে? রেড কালার না না, রেড কালার তো আজকে নাই আপু, মানে প্রথম লাইভ কেটে গেছে, এই জন্য আর কি পরের লাইভটাতে আমি মনে হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি ড্রেস দেখাচ্ছি, কারণ আবার যদি নেটে প্রবলেম হয় বা লাইভে কোনো প্রবলেম হয় তখন প্রচন্ড মন খারাপ হবে।
জি আপু, বলেন। নটা দেন তো।
আগের বার লাইভে আপু বললো যে নেট প্রবলেমের জন্য লাইভ কেটে গেছে, বাট এভাবে লাইভ কেটে যায় যখন হচ্ছে লাইভ একটু কেউ কেউ রিপোর্ট করে তখন এরকম হয়ে যায়।
আচ্ছা, আমি বলতাছি।
মানে আমি একটু আতঙ্কে ছিলাম, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা নেকটা যদি আমরা দেখি, এটার ফ্যাব্রিকটা আপনারা যেমন বলেন না একদম কটন আরামদায়ক, আসলে ম্যাটেরিয়ালটা একদমই সফট, একদম পারফেক্ট। এখন আমি যদি সারাদিনও বলি, এটা তো একটা ট্রাস্টেরও একটা জায়গা আছে। আপনারা একদম ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোন রকম অ্যাডভান্স করতে হচ্ছে না। প্রোডাক্টটা যখন আপনার কাছে ডেলিভারি ভাইয়া নিয়ে যাবে, আপনি প্রোডাক্টটাকে ওপেন করবেন, প্রোডাক্টের কোয়ালিটি, ম্যাটেরিয়াল সবকিছু আপনি নিজে চেক আউট করে দেখে দেন আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন। সো ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা, একদমই আরামদায়ক, একদম ব্রিথেবল, পারফেক্ট সামার ফ্রেন্ডলি একটা কটনের আউটফিট, সেটা all weather friendly, not only summer. আপনি যদি চান এটা উইন্টারে ক্যারি করতে বা হয় না আদার্স যে কোনো ওয়েদারে, আপনি সব প্লেসে এটা ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ ম্যাটেরিয়ালটা একদমই স্কিন ফ্রেন্ডলি। ওকে, নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে মিরর ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড কারদানার কাজ আছে, গাজরা ওয়ার্ক আছে, সুন্দর একটা স্টার্টিং ওয়ার্ক করে দাও। ওকে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকছে 150, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমরা পেয়ে যাচ্ছি অনলি 80 টাকাতে। ওকে, এখানে পুরোটা বডির মধ্যে স্টোন মিররসের কাজ করা পাচ্ছেন, বটমটার মধ্যে আমরা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। ওকে, এটা দাম কত? দাম হচ্ছে 850 টাকা। শারমিন আপু অনেক সুন্দর ড্রেস, thank you. আপনাদের লাইভগুলো প্রতিদিন ফলো করি। ও wow, thank you so much আপু। দেখি এটা তাসলিমা আপু বলেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, জয়েন করার জন্য এভরিডে। অ্যান্ড এটা যাচ্ছে স্লিভস, স্লিভস অল ওভার প্রিন্টস আছে। ড্রেসের বডিটা পাচ্ছি 44 46, লেন্থ অ্যারাউন্ড 45, স্লিভসটা আমরা পাচ্ছি 19 ইঞ্চেস। এটা যাচ্ছে দুপাট্টা, 5 হাতের মাঝে পাচ্ছি। প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি, মাত্র 850 টাকা আমরা পেয়ে যাচ্ছি। আপনারা যার যে কালারটা ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা ডান করে দেবেন। ওকে, ডিসকাউন্টেড ড্রেস দেখাও, আমি নিতে চাই আপু। এগুলো সবই হচ্ছে ডিসকাউন্টে দেখানো হয়েছে আজকে লাইভে যা যা দেখিয়েছি। আমার দেখাতে দেখাতে ড্রেসও কিন্তু অলমোস্ট শেষ। আমি ড্রেস আজকে টোটাল 10 থেকে 12টার মতো দেখিয়েছি এবং লাস্ট হচ্ছে আমার পরা ড্রেসটা, এটাও কিন্তু আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি। কালারটা দেখেন কি সুন্দর একটা সফট কালার না, এটা টু পিসের মাঝে যাচ্ছে, বডি 44 46 পাচ্ছি, লেনটা 44 যাবে আর স্লিভসটা 19 ইঞ্চেস, এই যে একদম পুরো 19 ইঞ্চেস পর্যন্ত আমরা স্লিভস পাচ্ছি। দোপাট্টাটা একদম 5 হাতের মাঝে আছে এবং প্রত্যেকটা দোপাট্টার মধ্যে আমরা এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করা আছে। সুমাইয়া আপুর জন্য আমি লাইভে হাসতেছি। আচ্ছা যাই হোক, টু পিসের একটা সেট, প্রাইস আছে 850। যার যে কালারটা ভালো লাগে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেবো। আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনারা যারা হোলসেল নেবেন কাইন্ডলি প্লিজ আপনারা আলাদা করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমাদের পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে ডিরেক্টলি কথা বলে আপনারা হোলসেল নিতে পারছেন। মাত্র 15 পিস, সরি 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল পাবেন, 15 দিনের মধ্যে রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, যেখানে আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আবার নিয়ে যেতে পারছেন। একদম ফুল সফট কটন, গরমের জন্য একদম perfect, all weather friendly, all skin friendly. Price হচ্ছে মাত্র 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 অনলি 850 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Save love you sister, love you too আপু। আচ্ছা ঠিক আছে, থ্রি পিস হবে আপু, ডল আপু, থ্রি পিসের অনেক কালেকশন আছে, লাইভগুলো ভিজিট করতে হবে আপু। পেজ ভিজিট করলে আপনি থ্রি পিসের অল কালেকশন পাবেন। আমাদের কাছে স্টিচ বলেন, আনস্টিচ বলেন, আর সবচেয়ে বড় ব্যাপার কি, আমরা কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো Attitude লাইভেও দেখাই না, অনেক প্রোডাক্ট আছে শোরুমে থাকে, দেখানোর সুযোগই হয় না। আমাদের পার ডে হচ্ছে একটা লাইভই হয়, সাম টাইম দেখা যায় যে একটা দুইটা লাইভ হচ্ছে, বাট ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমাদের একটা লাইভ সেশনই থাকছে। এই জন্য দেখা যায় যে অনেক টাইম আমরা লাইভ কিন্তু আমার লাইভের ড্রেসগুলো দেখাতে পসিবলই হয় না, কারণ আপনাদেরকে ডিসকাউন্টেড ড্রেস দেখাতে হয়, তারপর এভারেজ ব্র্যান্ড নিউ কালেকশন অনেক ধরনের আপডেট থাকে, সো রিপিট কালেকশন খুব কমই দেখানো হয়। এই জন্য আমি বলবো যে আপনারা একটু রিকোয়েস্ট করি আমি সবসময় আপনারা শপে চলে আসেন, শপ থেকে এসে দেখে শুনে অল কালেকশনগুলো আপনারা চুজ করে নিয়ে যান। এখানে অল কাইন্ড অফ ভ্যারিয়েশন, এখানে one piece, two piece, stitch, unstitch, four piece, party wear, regular wear, সব ধরনের কালেকশন আপনারা পাবেন আমাদের শপে। Shop address Dhaka New Market, Biswas Builders ভবনের লেভেল 2-তে, যেটা হচ্ছে থার্ড ফ্লোর আমরা বলি, সেখানে চলে আসবেন। Level 2 block C 88, sorry আমি লেভেল বলতেছি, আচ্ছা লেভেল 2 যাচ্ছে, ব্র্যাক ব্যাংকের অপোজিটে অনলি হচ্ছে 3 নাম্বার শপ, ঠিক আছে? আপনারা এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আপনারা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা।